নিহত রাজ্জাক খানের খুনের প্রতিবাদে ধিক্কার মিছিল করছেন, কি বলবেন?
দেখুন, আমাদের একটাই দাবি, আমরা প্রথম থেকে বলে আসছি, এই খুনের সঙ্গে যেভাবে যারা জড়িত তাদের প্রত্যেককেই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং এখনো পর্যন্ত যারা ধরা পড়েনি তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এটাই হচ্ছে মূলত আমাদের দাবি।
কি বলবেন, বিরোধীরা অভিযোগ করছেন যে আপনাদের বিরুদ্ধে মিছিল আপনারাই করছেন।
বিরোধীরা তো অনেক কথা বলবে। এ পর্যন্ত যে 7 জন ধরা পড়েছে তার মধ্যে একজন হলো তৃণমূল কংগ্রেসের কর্মী, বাদ বাকি 6 জন ISF। আমরা প্রথম দিন থেকে বলছিলাম যে ISF আশ্রিত সমাজ বিরোধীদের মদতে, ISF এর মদতে এই ঘটনা ঘটেছে। যত দিন যাচ্ছে তত কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, যারা গ্রেপ্তার হচ্ছে সবই ISF এর কর্মী।
আপনি বিভিন্ন মঞ্চে বক্তব্য রাখার সময় বলতেন, কখনো মোমিনুল ইসলাম বা সাহিদ ইসলামের নাম বলতেন যে তাদের খুন করার প্ল্যান চলছে। এটা কি বুঝতে পারেননি যে রাজ্জাকের খুনের অনুমান করেছিলেন আগে থেকে?
আমরা তো বুঝতে পারলে আজকের আমরা কি রাজ্জাককে হারাতাম? আজকে যেভাবে পরিকল্পিতভাবে এই ধরনের ঘটনা কেউ ঘটাবে আমরা ঘৃণা করে বুঝতে পারিনি। আমরা বুঝতে পারলে তো ওকে সতর্ক করতে পারতাম।